Guys, welcome back to my channel. আমি মৌসুমি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বলতে পারো আমি একটা কোশ্চেন নিয়ে এসেছি। কোশ্চেনটা হলো, আজ সকালে আমার কোনো একটা কাজ করতে গিয়ে এই যে ডান চোখে একটা ছোট্ট টিকটিকি পড়ে। তো আমার একদমই জানা নেই যে টিকটিকি চোখের মধ্যে পড়লে, সেটা ডান হোক বা বাম হোক, চোখের মধ্যে পড়লে সেটা কি হয় বা কি হতে পারে, ভালো কি খারাপ, আমার কোনোটাই জানা নেই। তো তোমাদের কাছে এই কোশ্চেনটা আমার রইল। তো তোমরা প্লিজ আমাকে অ্যান্সারটা দিও। আমি আশা করছি তোমরা আমাকে অ্যান্সারটা দিবে। আর আমার সত্যিই জানা নেই, আর আমার না প্রচণ্ড ভয় লাগছে, কারণ আমি শুনেছি টিকটিকি এমন এমন অনেক কোনো জায়গায় পড়লে সেটা খারাপ লক্ষণ আর একদমই ভালো না, মানে একটা ভয়ের ব্যাপার। তো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টে জানাও, এই ব্যাপারটা নিয়ে আমি খুবই চিন্তিত। আর যদিও বা আমি আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করেছি এই ব্যাপারটা নিয়ে, তো মানে বলেছে, যাই হোক, তো আমি তোমাদের কাছ থেকে শুনতে চাই যে তোমরা কে কী জানো, একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আর আমি এটাই বলার জন্য এই ভিডিওটা মানে পার্সোনালি করা, মানে কি বলবো। আর আমি এখন কিছু ভিডিও শ্যুট করছিলাম, তো ভাবলাম যে তোমাদেরকে একটু কোশ্চেনটা জিজ্ঞাসা করে করাই যাক। তো আমি তাই জিজ্ঞাসা করলাম, প্লিজ তোমরা একটু বলো। আর আমার এই চ্যানেলটা ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলো না। আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবার চেয়ে আগে পৌঁছে যায়। তো প্লিজ আমি যে কোশ্চেনটা করলাম সেই কোশ্চেনের অ্যান্সারের আমি কিন্তু উত্তর জানার জন্য অপেক্ষা করব। তো তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই এই উত্তরটা বলো যে ডান চোখে টিকটিকি পড়লে এটা খারাপ না ভালো, এটা কোনো ভয়ের কারণ নাকি ভয়ের কারণ না, মানে কি হতে পারে। হুম তো আমাকে আমি অবশ্যই আশা করছি যে তোমরা আমাকে এই কোশ্চেনের যে যে জানো এই অ্যান্সারটা প্লিজ আমাকে দিও, কারণ আমি একটু খুবই চিন্তিত আর ভয়েও আছি বলতে পারো। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। তো আমি এবার থেকে ভিডিও পোস্ট করব, তো প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। Okay, bye.